দীর্ঘ কুড়ি বছর পর আদালতের নির্দেশে নিজের জমি ফিরে পেলেন শিলিগুড়ির ধুধুমালির বাসিন্দা শ্যামল সাহা। জানা গিয়েছে, সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের চয়নপাড়া বাজার সংলগ্ন এলাকায় একটা চার কাটা জমি কিনেছিলেন ঘুঘুমারি বাসিন্দা শ্যামল সাহা। তারপর হঠাৎ করে তিনি জানতে পারে তার জমিটি পাশের বাড়ির এক ভদ্রলোক দখল করে বসে রয়েছে। জমিটিতে একটা টিনের শেডের গোডাউন বানিয়ে রাখে। এরপর তড়িঘড়ি বিষয়টি নিয়ে জলপাইগুড়ি আদালতের দ্বারস্থ হয় শ্যামল সাহা। বিষয়টি দীর্ঘদিন বিচারাধীন থাকার পর অবশেষে কোর্ট নির্দেশ দেয় শ্যামল সাহার পক্ষে।
এইটা হচ্ছে দুই হাজার সালে আমার ক্লায়েন্ট শ্যামল সাহা, উনি একটা জমি কিনে চার কাঠা। সেই জমিটা কেনার পরে যে আগে প্লেন্টিভ ডিফেন্ডেন্ট ছিলেন কার্তিক সাহা, উনি এখন নেই, কার্তিক সরকার। কার্তিক সরকার একটা পিএমশনের মামলা করে। সেই পিএমশনের মামলাটা এক্সপার্টি ডিক্রি পান উনি। তারপরে আমার যে ক্লায়েন্ট শ্যামল সাহা সেটাকে সেট অ্যাসাইডের একটা অর্ডার দেন। আঠারো সালে সেই ডিক্রিটা সেট অ্যাসাইড হয়ে যায়। তারপরে পিএমশনের মূল মামলাটা চালু হয়। তারপরে আর কার্তিক সাহা সেই মামলাটা না চালা, কার্তিক সরকার ঠিকমতো না চালানোর জন্য মামলাটা খারিজ হয়ে যায়। সেই সময় ওনারা আস্তে আস্তে আমার ক্লায়েন্টের জমিটা দখল করেন কিছুটা অংশ। তারপরে আমরা একটা ডিক্লেটারি মামলা করি। তারপরে সেই মামলাটাকে কনভার্ট করা হয় রিকভারি অফ পজেশনের। দুই হাজার তেইশ সালে এই কেসের জাজমেন্ট হয়ে যায়। আমরা আজকে কোর্টের আদেশ অনুযায়ী এবং পুলিশের হেল্পে, কোর্টের নাজিরবাবুর হেল্পে আমরা আজকে ডিক্রি হোল্ডারের জমিটাকে পাওয়ায় দেওয়ার ব্যবস্থা করছি। আমার নাম বাসুদেব সরকার, আমি একজন ল ক্লার্ক। আমার এই কেস যে করেছেন মৃগাঙ্গ শেখর ভদ্র এবং জয়নারায়ণ বন্দ্যোপাধ্যায়, ওনারা সিনিয়র লয়ার, তাই ওনারা কোনো সময় পজিশনে আসেন না, সেই দায়িত্বটা আমার উপরেই অর্পণ করেছেন।
কতদিন ধরে চলছিল?
এটা চলছে, কেসটা হচ্ছে চব্বিশ বছর।
অনেক কষ্টের এই জমিটা কিনেছিলাম, যা পেয়েছি আদালতের নির্দেশে। বিচারপতিদের অনেক ধন্যবাদ। আর কি বলবো, এই বলার আর কিছু না।
মানে কিভাবে দখলটা করলো ওরা?
আমার অজান্তে দখল করে নিয়েছে ওরা, গায়ের জোর ওরা দখল করে নিয়েছে গায়ের জোরে। একটা সময় জমির দালাল ছিল, এখন উনি গত হয়ে গেছে। আদালতের কাছে অনেক আসন অনেক অনেক ধন্যবাদ। আদালত আমাকে সঠিক বিচার দিয়েছে।